প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকায় দানবীয় আকৃতির ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট সহ কত দিবেন?
আপনার ভিডিও দেখে এগুলো এমনিতে 15,000 18,000 বিক্রি করা, আপনার ভিডিও দেখে কেউ আসলে তার জন্য 11,000 টাকা যান, আরও 1,000 টাকা ভাইয়া, মাত্র 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা।
তোর অনেক গর্জিয়াস একটা ফ্রিজ, 257 লিটার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
ভাই প্রাইস কত?
আরেকটি ফ্রিজ 50-50, এটাও ডাবল ডোর।
এটাও ডাবল ডোর। ওকে,
এখানে অনেক সুন্দর দুই ভিশন কোম্পানির 230 লিটার, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। এরকম পণ্য বরফ হয়ে যাবে, একদম লেটেস্ট মডেল, আপডেট মডেল এবং অনেক সুন্দর। এখানে এক টন একদম ফ্রেশ আছে ভাইয়া।
আচ্ছা, এটা কত? তফসিল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া ভালো। তো আজকে আমাদের দর্শকদের কি কি আইটেম দেখাবেন?
আজকে দর্শকদের জন্য কুরবান উপলক্ষে অনেক গরম অফার চলছে, প্লাস অনেক সুন্দর সুন্দর মডেলের ফ্রিজ আসছে, এসি আসছে, টিভি আছে, সব কিছু ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি ব্র্যান্ড নিউ না অকশন না জাহাজের?
আমাদের দুইটা অপশন আছে, একটা হচ্ছে অপশনে, একটা হচ্ছে brand new fridge official guarantee warranty সহকারে পেয়ে যাচ্ছেন। আর যাদের বাজেট কম তাদের জন্য অকশনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ, অনেক সুন্দর সুন্দর টিভি, অনেক সুন্দর সুন্দর এসি, জি জাহাজেরও আছে সাথে, সব দেওয়া যাবে।
জাহাজের আছে? জাহাজের? আচ্ছা, তো সর্বনিম্ন আমরা কত টাকা ফ্রিজ দেখতে পারবো?
5,000 থেকে শুরু, 5,000 থেকে সর্বনিম্ন।
5,000 থেকে শুরু। তাহলে আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
প্রথমে ভিশনের ডাবল ডোর একটা ফ্রিজ দিয়ে শুরু করে আসেন।
আচ্ছা, প্রথমে আমরা ভিশনের ডাবল ডোর দিয়ে শুরু করব।
জি জি,
আচ্ছা
ভীষণ ডাবল ডোর অফিসিয়ালভাবে 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, ডিজিটাল ডিসপ্লে, অনেক সুন্দর ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত এবং এটাতে ওয়াটার ডিসপেন্সার সহ পেয়ে যাচ্ছেন 3.5 লিটার ওয়াটার ডিসপেন্সার সহ।
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার।
দেখুন ভিতরে সেম টু সেম এরকম হবে। এটা হচ্ছে ডিপ পুরোটা, আর এটা হচ্ছে ফুল টু ফুল নর্মাল।
আচ্ছা,
এটা brand new official guarantee warranty সহকারে এই ডিপটি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000।
70,000 টাকা। আচ্ছা
তারপরে ওয়ালটন কোম্পানির ইনভার্টার 3D3 মডেলের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ব্র্যান্ড নিউ। এখানে ডিজিটাল ডিসপ্লে একদম আপডেট 3D digital display, এটাতে অনেক সুন্দর। এখানে টাইমিং টাইমিং সবাই এখানে উঠে যায়।
আচ্ছা,
343 লিটারের এই ফ্রিজটি আপডেট মডেল, এই ফ্রিজটি ভিতরে দেখান একটু, এটা ফুল টু ফুল নর্মাল এবং নন ফ্রস্ট, অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা
এখানে একটা লাইটিং হয়।
আচ্ছা
তারপর নিচে হচ্ছে ডিপ আপনার, এটা একটু দেখান দর্শকদেরকে,
আচ্ছা, খুব সুন্দর ফ্রিজ,
অনেক সুন্দর ফ্রিজ। এটা আমার প্রাইস হচ্ছে আপনার 75,000 টাকা। এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 54,000 টাকায়, মাত্র 54,000 টাকা।
54,000। ওকে,
5E5 মডেলের 555 লিটার, 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ওয়ালটন কোম্পানির ফ্রিজ, 5 স্টার রেটিং দ্বারা এই ফ্রিজটি ভিতরে বাইরে একটু দেখান, এবং নন ফ্রস্ট সাথে অনেক সুন্দর পকেট, অনেক সুন্দর লাইটিং এবং আকর্ষণীয় একটি ফ্রিজ।
আচ্ছা
এই ফ্রিজটি যদি, এটা হচ্ছে চিলড্রেন রুম, ছোট বাচ্চাদের খাবার দাবার রাখার জন্য আলাদা একটা ইয়া করে রেখে দিছে, যাতে কোনো জীবাণু না ধরে, খানাতে অন্য কোনো যাতে স্মেল না হয়।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায়, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এই ফ্রিজটির প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000।
55,000 টাকা। আচ্ছা,
ভিশন কোম্পানির 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 222 লিটার। দেখুন ফ্রিজটি সেম টু সেম এরকম ফ্রুট গ্রেড এগুলা, হ্যাঁ ফুড গ্রেড এবং পরিবেশ বান্ধব গ্যাস দ্বারা নিয়ন্ত্রিত।
ফ্রুট গেট। আচ্ছা,
এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায় তার জন্য প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000।
30,000 টাকা। আচ্ছা
দর্শকবৃন্দ, বিশ্বের বিখ্যাত কোম্পানি ওয়ার্লপুল কোম্পানি 278 লিটার 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একদম আপডেট লেটেস্ট মডেলের ওয়ার্লপুল কোম্পানির এই ফ্রিজটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এবং 50-50, যারা 50-50 ফ্রিজ খুঁজছেন, 50 ডিপ 50 নর্মাল, একদম লেটেস্ট মডেল, আপডেট মডেল এবং অনেক সুন্দর। এখানে আলু পেঁয়াজ রাখার ইয়ে আছে, এটা পুরোটা খোলা যায়, দেখেন খুলতে পারছি না নিজে খোলার কারণে, এটা ফুল টু ফুল ট্রাইটা খোলা যায়, এখানে আলু পেঁয়াজ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ফ্রিজটি যদি কোনো ভাই আমাদের থেকে কিনে তার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
35,000,
35,000 টাকায় কত বড় ফ্রিজ একটু দর্শকদেরকে দেখান, মাত্র 35,000। ওয়ার্লপুল কোম্পানি 265 লিটার ইনভার্টার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, প্লাস নন ফ্রস্ট একটি ফ্রিজ, বরফ জমবে না, পণ্য বরফ হয়ে যাবে। দেখুন এটা ব্র্যান্ড নিউ, ঠিক সেম টু সেম এরকম হবে।
ব্র্যান্ড নিউ।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ফ্রিজ, ভিতরে বাইরে দেখান দর্শকদেরকে।
হ্যাঁ অবশ্যই,
এই ফ্রিজটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 43,000 টাকা, মাত্র 43,000। 386 মডেলের 386 লিটার ইনভার্টার টেকনোলজির এবং এর সাথে সাথে এটা নন ফ্রস্ট একটি ফ্রিজ ওয়ালটন কোম্পানির, একদম আপডেট মডেলের লেটেস্ট ভার্সন, লেটেস্ট ফ্রিজ, অনেক সুন্দর ডিজাইনের। দর্শকবৃন্দদেরকে দেখান গ্লাস ডোরের এই আপডেট মডেলের ফ্রিজটি, একটা আইস বাক্স দিয়ে আছে, অনেক সুন্দর ডেকোরেট করা আছে। দেখুন এই পকেটগুলো একটু দেখান, ভিতরে বাইরে একটু দেখান। ইনভার্টার টেকনোলজির নন ফ্রস্ট এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায় তার জন্য আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 45,500 টাকা, মাত্র 45,500 টাকা।
45,000,
ভিশন কোম্পানির 230 লিটার 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা, মাত্র 32,000।
32,000।
ওয়ার্লপুল কোম্পানির 236 লিটার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই স্ট্যান্ডার্ড ফ্রিজটি কোনো ভাই যদি নিতে চায় এটা তার জন্য পড়বে। দেখুন ভিতরে সেম টু সেম এরকম হবে, অনেক সুন্দর 50-50। এটা হচ্ছে স্টিল ডোর, হ্যাঁ স্টিল ডোর, মেটাল ডোর আর কি, মেটালের মধ্যে স্টিল ডোর যেটা আসছে আপডেট সেটাই।
স্টিল ডোর। আচ্ছা,
এটা দর্শকদেরকে দেখান, ঠিক সেম টু সেম এরকম হবে, অনেক সুন্দর ফ্রিজ। এই ফ্রিজটির আস্কিং প্রাইস পড়বে মাত্র 30,500 টাকা, মাত্র 30,500 টাকা। ওয়ান ডোরের একটি ফ্রিজ ওয়ালটনের, অফিসিয়ালভাবে 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ফ্রিজটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি ফ্রিজ, দেখার মতো একটি ফ্রিজ। যারা নতুন বিয়ে শাদী করছেন অথবা শ্বশুর বাড়িতে গিফট দিতে যাচ্ছেন অথবা কোরবান উপলক্ষে কোনো মেয়ের বাড়ি শ্বশুর বাড়িতে দিতে যাচ্ছেন গিফট হিসেবে, এই ফ্রিজগুলি যথেষ্ট।
ওনাদের জন্য একটা অফার দিয়ে দেন। আচ্ছা,
এই ফ্রিজটি তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আর যদি কেউ এমআরপিতে এই ফ্রিজটা ক্রয় করে তার জন্য একটা 28 ইঞ্চি এটার সাথে এলইডি টিভি ফ্রি, 28 ইঞ্চি এলইডি টিভি ফ্রি।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
অকশনের ফ্রিজ, হ্যাঁ 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছে।
অকশনের ফ্রিজ। আচ্ছা, অকশনের ফ্রিজও 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ আমাদের থেকে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাবেন। এটা 5 বছরের মধ্যে কিছু হলে আমরা এটার কাজ করে দিব, অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স এটার কাজটা করে দিবে।
আচ্ছা,
এই 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই নন ফ্রস্ট ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ দর্শকবৃন্দ দেখুন, এগুলো 2025 সালের একদম আপডেটকৃত মাল, ভিশনের 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 5 স্টার রেটিং, 330 লিটার, 330 লিটার। এই ফ্রিজটি আপনারা আমাদের থেকে এভাবে ঠিক সেম টু সেম পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এটা কি ব্র্যান্ড নিউ না অকশন?
এইগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ফ্রিজ, এগুলো মাত্র গতকালকে রাতেই আসছে।
আচ্ছা
নিচে অনেকজন আমাদের থেকে ফোন করে করে বা অথবা আমাদের দোকানে এসে খুঁজছেন ডয়ারওয়ালা ফ্রিজ কখন আসতেছে, ডয়ারওয়ালা ফ্রিজ কখন আসতেছে।
আচ্ছা, ড্রয়ারওয়ালা ফ্রিজের বিশেষত্ব কি?
এই আপনাদের পছন্দনীয় ফ্রিজ চলে আসছে। ডয়ারওয়ালা ফ্রিজের বিশেষত্ব হচ্ছে এগুলো ইউজ করে অনেক মজা, কমফোর্ট ফিল।
আচ্ছা
এগুলোতে সুন্দর এমনভাবে এই দেখেন, এই ডয়ারে আমি মাছ রাখলাম, এই ডয়ারে মাংস রাখলাম, এই ডয়ারে তো তরকারি রাখলাম, তাহলে এক একটা গ্রান এক একটা যাবে না, যেটার গ্রান ওটাতে থেকে যাবে, নষ্ট হবে না, স্বাদ নষ্ট হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর তাছাড়া তার উপর এটা হচ্ছে ফুড গ্রেড।
Food grade.
হ্যাঁ কাঁচা এখন বাগান থেকে গাছ থেকে যা তরকারি তত্ত্ব কাটে নিবেন, কাটে নিয়ে রাখবেন, তাই ঠিক সেম টু সেম স্বাদ এরকম থেকে যাবে, তরকারি একদম টাটকা স্বাদ থেকে যাবে।
আচ্ছা,
এই ফ্রিজটি আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
35,000।
কেউ কোনো ভাই যদি আসে তার জন্য আরো সম্মান করা হবে। ওয়ালটন ইনভার্টার 3F5 মডেলের 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 380 লিটারের একটি আপডেট মডেলের ফ্রিজ। এটা ফ্রিজের কারণে এগুলো খুলতে পারতেছি না।
আচ্ছা,
দেখুন দর্শকদেরকে দেখেন ফ্রিজ, হ্যাঁ ফ্রিজের কারণে খোলা যাচ্ছে না, বাজি গেছে।
আচ্ছা এতটুকুই বলে দেন, আমি ভিতরটা হ্যাঁ যতটুকু দেখা যাচ্ছে ততটুকু দেখিয়ে দিই দর্শকদের।
380 লিটারের এই আপডেট মডেলের 3F5 মডেলের এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জান আপনার ভিডিও যদি কেউ দেখে আসে অথবা লাইক কমেন্ট শেয়ার করে আসে তার জন্য 1000 টাকা কম, 39,000 টাকা।
ওকে,
মাত্র 39,000 টাকা 380 লিটার ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। 555 লিটারের এই ওয়ালটনের 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নন ফ্রস্ট এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র 57,000 টাকা। আপনার ভিডিও দেখে অথবা লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 1000 টাকা কম, মাত্র 56,000 টাকা ফ্রিজটি পেয়ে যাচ্ছেন, মাত্র 56,000।
56,000 টাকা। আচ্ছা
ওয়ার্লপুল কোম্পানির 278 লিটার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই আপডেট মডেলের এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন। দেখুন সেম টু সেম এরকম হবে ভিতরে বাইরে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ মাত্র 35,000 টাকা, 35,000 টাকায় দানবীয় ফ্রিজ, 50-50।
35,000 টাকা। 50 50 50। আচ্ছা
257 লিটার 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আরেকটি ফ্রিজ 50-50।
আচ্ছা,
এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা, মাত্র 33,000।
33,000 টাকা। ওকে, এটা কি ভাই?
চিলার, চিলার যারা ডাবল ডোর চিলার খুঁজছেন ঠান্ডা পানি রাখার জন্য অথবা কোমল জাতীয় পানি রাখার জন্য, এটা তাদের জন্য।
আচ্ছা
এটা ফুললি ফুল ডিপ, এটা ফুললি ফুল নর্মাল।
আচ্ছা,
এটার আইসক্রিম প্রাইস হচ্ছে,
এটা কি অপশনাল ভাই?
হ্যাঁ এটা অকশনের, এটা আইসক্রিম প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা ভাইয়া, মাত্র 45,000।
আচ্ছা, 45,000 টাকা। আচ্ছা,
ভাইয়া 6A9 মডেলের 619 লিটার ডাবল ডোর আপডেট মডেলের একটি ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত। এখানে ডোর অনেক সুন্দর লাইটিং হয়, দর্শকদেরকে একটু ভিতরে দেখান।
ডাবল ডোরের ফ্রিজের তো এখন ডিমান্ড বেশি না ভাই? মানে একটু চাহিদা বেশি।
অনেক ডিমান্ড কুরবানি গরু ঢুকাই ফেলার জন্য, পুরা কুরবানি গরু।
আচ্ছা
এটা হচ্ছে ফুল ডিপ, এটা হচ্ছে ফুল নর্মাল।
আচ্ছা,
আমরা যারা কুরবান দিব এগুলো তাদের জন্য এই ফ্রিজগুলি। ডাবল ডোর এই ফ্রিজটি কোনো ভাই যদি নিতে চায় তার জন্য মাত্র 90,000 টাকা, 619 লিটার, 619 লিটার, হ্যাঁ মাত্র 90,000, ব্র্যান্ড নিউ, 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
এটা কত লিটার ভাই আরেকবার উল্লেখ করেন? 619 লিটার। আচ্ছা
তারপর 5F3 মডেলের 563 লিটারের আপডেট আরেকটি ফ্রিজ, একদম আপডেট মডেলের, দেখান একটু দর্শকদেরকে।
আচ্ছা, এটাও ডাবল ডোর।
এটাও ডাবল ডোর, এখানে অনেক সুন্দর দুই ট্রান্সমিশন দিয়ে আছে মিটার, অনেক সুন্দর লাইটিং, অনেক সুন্দর লাইটিং।
ওকে
এটা হচ্ছে ফোরটা ডিপ, এটা হচ্ছে ফুল টু ফুল নর্মাল।
ওকে,
একটু সাইড পকেটগুলি দেখান।
এখন কিন্তু বেশিরভাগই মানে ডাবল ডোরে শিফট হয়ে যাচ্ছে মানুষ, না?
ডাবল ডোরে শিফট হয়ে যাচ্ছে, ডাবল ডোরের সুবিধা অনেক বেশি তো ভাইয়া, হ্যাঁ অনেক বেশি।
সুবিধা অনেক বেশি না?
নন ফ্রস্ট, এগুলোতে কোনো বরফ জমবে না।
আচ্ছা,
তার উপর এগুলা condition super duper, হ্যাঁ এগুলা ইউজ করে শান্তি পাবে, যারা ইউজ করবে তারা বুঝতে পারবে এগুলা কি।
super duper. আচ্ছা, তো এটার কাঙ্ক্ষিত প্রাইসটা বলে দেন।
এটার কাঙ্ক্ষিত প্রাইস হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে মাত্র 85,000 টাকা, আসলে আরো সম্মান করব।
85,000 টাকা। ওকে, কি চা নাস্তা খাওয়া দিবেন?
আসলে ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, ডিসকাউন্ট।
আপনার পক্ষ থেকে চা নাস্তার জন্য ৫০০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
তারপর এটা দেখান, ওয়ালটন 5A2 মডেলের 512 লিটার, অনেক সুন্দর একটি ফ্রিজ।
আচ্ছা,
এটার ফুল পকেট, এখানে ডোর পকেট, উপরে নিচে এটা নন ফ্রস্ট একটি ফ্রিজ, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায়, এটা তার জন্য পড়বে মাত্র ৫৩,০০০ টাকা।
53।
257 লিটার ইনভার্টার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, ওয়ার্লপুল কোম্পানির, অনেক সুন্দর নিকেল দ্বারা আবৃত আছে, সুন্দর করে এই করা আছে, ডেকোরেট করা আছে।
আচ্ছা,
এটা ওয়ার্লপুল হচ্ছে বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ড, আমেরিকান কোম্পানি।
ওয়ার্লপুল নাকি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। আচ্ছা, American company.
হ্যাঁ, ভিতরে বাইরে একটু দেখান দর্শকদেরকে।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটি যদি কোনো ভাই আমাদের থেকে নিতে চাই, তাহলে এই ফ্রিজটির মূল্য পড়বে মাত্র ৩৬,০০০ টাকা, মাত্র ৩৬,০০০।
36,000। ওকে,
5B5 মডেলের 555 লিটার দানবীয় আকৃতির একটি ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়, প্রতি ইউনিটে মাত্র ৮ টাকা করে, মাত্র ৮ টাকা করে বিল কাটবে।
আচ্ছা আচ্ছা, ওয়ালটন।
ওয়ালটন কোম্পানির অফিসিয়ালভাবে 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এটা ডিপ নন ফ্রস্ট একটি ডিপ, পণ্য লোহার মতো বরফ হয়ে যাবে, কিন্তু বাইরে এক ফোঁটা বরফ দেখবেন না।
আচ্ছা আচ্ছা,
এটাই তার মূল গঠনতন্ত্র।
বিশাল এক ফ্রিজ ভাই, মানে হয়তো বা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, মানে ফ্রিজটা,
হ্যাঁ, বিশাল বিশাল একটা ফ্রিজ। সামনাসামনি এটা দেখতে হলে সামনাসামনি এসে দেখতে হবে, ক্যামেরাতে দেখলে বুঝবেন না, ছবি দেখলেও বুঝবেন না। এটা দানবীয় আকৃতির একটা ফ্রিজ।
তবে আপনার হাইট দিয়ে আমি কিছুটা বুঝাই দিতে চাচ্ছি।
এবার চিন্তা করে দেখেন, আমি 5 ফিট 9 ইঞ্চি, এটা কত বড় ফ্রিজ আবার বুঝে নেন।
আচ্ছা, 6.5 ফিট হবে আসলে।
এটাতে 6.5 ফিট হবে। হ্যাঁ, এটার ভিতরে বাইরে একটু দেখান, অনেক গর্জিয়াস একটি ফ্রিজ, অনেক সুন্দর লাইটিং দ্বারা নিয়ন্ত্রিত ভিতরে, এবং নন ফ্রস্ট, একটু বরফও থাকবে না, অনেক মজবুত ফ্রিজ।
আচ্ছা, খুব গর্জিয়াস। আচ্ছা, তবে প্রাইস কত যাচ্ছেন?
এই ফ্রিজটি আস্কিং প্রাইস হচ্ছে ৫৯,৫০০। আপনার ভিডিও দেখে আসছে, এটা লাস্ট ৫৭,০০০ টাকা ছেড়ে দিব।
৫৯,৫০০, ৫৭,০০০।
হ্যাঁ, ৫৭,০০০।
ওকে,
ওয়ালটন ইনভার্টার টেকনোলজির আরেকটি দানবীয় আকৃতির ফ্রিজ ভাইয়া, আরেকটি দানবীয় আকৃতির। এটার মডেল হচ্ছে 4C0, 430 লিটারের ইনভার্টার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নন ফ্রস্ট একটি ফ্রিজ।
আচ্ছা,
পকেটগুলো একটু দেখেন,
গর্জিয়াস ফ্রিজ।
অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ফ্রিজ।
তবে প্রাইস কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ৪৫,০০০ টাকা, মাত্র ৪৫,০০০।
৪৫,০০০।
3B5 মডেলের 325 লিটার ইনভার্টার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপডেট টেকনোলজি একদম। দেখেন, এটা ওয়াইফাই দ্বারা নিয়ন্ত্রিত, অনেক সুন্দর ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, ভিতরে সেম টু সেম এরকম হবে।
আচ্ছা, ওকে,
যাদের পাশ ছোট জায়গা রাখতে কম, ডিপের জায়গা নাই রাখার, এটা তাদের জন্য।
আচ্ছা,
দেখেন অনেক সুন্দর ইয়ে আছে, এটা ফুল ডিপ, এটা সম্পূর্ণ ডিপ, আর এগুলো সম্পূর্ণ ফ্রিজ।
এটা কি ফুল ডিপ? সম্পূর্ণ ফ্রিজটা কি
হ্যাঁ, একদম আপডেট মডেলের। এই ফ্রিজটি কোনো ভাই যদি নিতে চায় তাহলে তার জন্য আস্কিং প্রাইস হচ্ছে 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
42,000। ওকে,
ওয়ালটনের 2A7 217 litre inverter technology plus non frost টেকনোলজির এই আপডেট মডেলের ফ্রিজটি যদি কোনো ভাই নিতে চায় মাত্র 33,000 টাকা, মাত্র 33,000।
33,000
এটা হচ্ছে ওয়ালটনের আরেকটি ফ্রিজ, 252 লিটারের আপডেট মডেলের টেকনোলজি একটি ফ্রিজ, অনেক সুন্দর। দর্শকদেরকে দেখেন, এটা ফুড গ্রেড ভাইয়া, ফুড গ্রেড।
ফুড গ্রেড।
হ্যাঁ, এখানে খানা যেরকম রাখবেন তত যেরকম থেকে যাবে।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটির আস্কিং প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000।
35,000 টাকা।
কোল্ড ডোর 600 লিটারের কাছাকাছি একটি ফ্রিজ দেখান দর্শকদেরকে।
এটা কি অকশনের ভাইয়া?
এগুলো হচ্ছে অকশনের ডাবল ডোর মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
নন ফ্রস্ট, এখানে কোনো বরফ জমবে না।
আচ্ছা, এটা ব্র্যান্ড কি ভাইয়া?
এটা ব্র্যান্ড হচ্ছে ওয়ালটন।
ওয়ালটন।
ওয়ালটন আমাদের থেকে অকশনের ফ্রিজগুলিও 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000।
আচ্ছা, 25,000 টাকায় ডাবল ডোর ফ্রিজ।
25,000 টাকা ডাবল ডোর, 25,000 টাকায় ডাবল ডোর, 25,000 টাকায় ডাবল ডোর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত লিটার আরেকবার বলে দেন।
আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। 600 লিটারের কাছাকাছি, 550 লিটারও আছে, 600 লিটারও আছে।
আচ্ছা,
যেই সাইজের চাইবেন সেই সাইজের দেওয়া যাবে।
ওকে,
আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ভাইয়া ভীষণ কোম্পানির 222 লিটার, অনেক সুন্দর ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত, অনেক সুন্দর ডেকোরেট, অনেক সুন্দর, 5 স্টার রেটিং।
ওকে,
তাছাড়া 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। ফুলটা দেখান দর্শকদেরকে, প্রিন্টটা দেখান, দেখবেন, দেখবেন, জ্বলবেন, এসে নিয়ে যাবেন।
আচ্ছা, খুব সুন্দর একটা প্রিন্ট দিছে। ওকে, আচ্ছা,
ভিতরে সেম টু সেম এরকম, ডিপ নর্মাল 50-50। এই ফ্রিজটি যদি কোনো ভাই নিতে যায় তার জন্য 31,500 টাকা, মাত্র 31,500 টাকা।
31,000। ওকে,
ওয়ালটন 3A6 মডেলের 386 লিটার ওয়ালটন কোম্পানির ইনভার্টার টেকনোলজির 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ডিজিটাল ডিসপ্লে দ্বারা নিয়ন্ত্রিত। এটার মধ্যে দুইটা আছে, একটা ডিসপ্লেওয়ালা আছে, একটা ডিসপ্লে ছাড়া আছে। দর্শকদেরকে দেখেন, নন পোস্ট, এর সাথে এত নন পোস্ট, নন পোস্ট, এক ফোঁটা বরফ জমবে না এখানে, এক ফোঁটা বরফ।
এটাও নন ফ্রস্ট। আচ্ছা
অনেক সুন্দর একটা আইস বাক্স দিয়ে আছে, অনেক সুন্দর লাইটিং করা আছে। ডোর পকেটগুলো একটু দর্শকদেরকে দেখান,
আচ্ছা
ভিতর বাইরে অনেক সুন্দর। দর্শকরা আসে দেখে নিবে না এমন কোনো পণ্য আল্লাহর রহমতে অল ব্র্যান্ড electronics অ্যান্ড ইলেকট্রনিক্সের মধ্যে নাই, না নিবে এরকম কোনো পণ্য নাই, নিয়েই যেতে হবে তাদের পছন্দ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা
এই ফ্রিজটি আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 49,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে, আপনার ভিডিও যদি দেখে আসে তাদের জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 48,500। এগুলো এমআরপি হচ্ছে আপনার 75,000 টাকার উপরে এমআরপি থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এগুলো আমরা আপনাদেরকে প্রাইসগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
270 লিটার ওয়ার্লপুল আরেকটি কোম্পানি, ওয়ার্লপুল আরেকটি ফ্রিজ, 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরও 1,000 কম, মাত্র 33,000 টাকা।
ওকে,
ভাইয়া এই তো 5,000 টাকার ফ্রিজ বিকো কোম্পানির, 5 বছর আমাদের থেকে ওয়ারেন্টি সার্ভিস সহ পেয়ে যাচ্ছেন বিকো কোম্পানির।
আপনার ৫,০০০ টাকার ফ্রিজ কোথায়? বিকো। আচ্ছা
এখানে থাক টাক সব সাজিয়ে দেওয়া হবে, সমস্যা নাই, সব কিছু আছে, শুধু ভেঙে ফেলবে যে জন্য থাক দিয়ে নেই।
আচ্ছা আচ্ছা
অনেক সুন্দর এই ফ্রিজটি মাত্র 5,000 টাকা এবং রানিং ফ্রিজ, সচ্ছল ফ্রিজ মাত্র 5,000।
আচ্ছা আচ্ছা
তারপর এটা দেখতেছেন দানব আকৃতির একটা ওয়ালটন কোম্পানির fridge, inverter technology, non frost, বিদ্যুৎ সাশ্রয়ী প্লাস নন ফ্রস্ট, এখানে কোনো বরফ জমবে না।
আচ্ছা,
এটার আস্কিং প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকায় দানবীয় আকৃতির আপনার ভিডিও দেখে এগুলো এমনিতে 15,000 18,000 বিক্রি করা, আপনার ভিডিও দেখে কেউ আসলে তার জন্য 11,000 টাকা যান, আরও 1,000 কম দিছি, যান 11,000।
আর ডিসকাউন্ট সহ কত দিবেন? আচ্ছা
তবে একটা শর্ত আছে, খুব দ্রুত চলে আসবেন, খুব দ্রুত। আমাদের এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়, বেশিক্ষণ থাকে না, বেশি দিনও থাকে না, সর্বোচ্চ একদিন।
আচ্ছা, ওকে।
আরেকটা দেখান অকশনের ফ্রিজ যেরকম আছে, এগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে, কিচ্ছু এগুলো এখনো ক্লিন করাও নাই, যেভাবে আমাদের থেকে এক্সচেঞ্জ অফারে নিয়েছে, এরা পুরাতন দিয়ে গেছে, এরা আমাদের থেকে নতুন নিয়ে গেছে।
এগুলো এখনো ক্লিন করা হয় না? আচ্ছা
অনেক সুন্দর রানিং ফ্রিজ ঘরের, এগুলো ক্লিনও করা হয়নি, আসলে ক্লিন করে সুন্দর করে দিয়ে দেওয়া হবে, এক ফোঁটা ময়লা থাকবে না।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
12,000 টাকা। ওকে,
এই দেখেন 5,000 টাকা আরেকটি ফ্রিজ, সিঙ্গারের 5,000 টাকা আরেকটি ফ্রিজ।
আচ্ছা,
কত বড় ফ্রিজ দর্শকদেরকে দেখেন, 250 লিটারের কাছাকাছি, 250 লিটারের কাছাকাছি, মাত্র 5,000 টাকা, মাত্র 5,000।
250 লিটারের কাছে। ওকে,
এটাও মাত্র 6,000 টাকা, এটা মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা
স্টিল বডির অনেক সুন্দর, দর্শকদেরকে দেখান একটু, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, ওকে। সব রেঞ্জের ফ্রিজ আছে আপনাদের?
সব রেঞ্জের আছে, একদম 5,000 থেকে শুরু করে অকশনের মধ্যে একদম 5,000 থেকে শুরু করে 25,000 টাকা দামের আমাদের ফ্রিজ আছে। একটি ছোট মিনি ফ্রিজ, এটার প্রাইস মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
আপনার ভিডিও যদি কেউ দেখে আসে তার জন্য মাত্র 3,000, মাত্র 3,000 টাকায় ডাবল ডোর এই ফ্রিজটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 3,000।
এগুলো সম্পূর্ণ সাজা দেওয়া হবে সুন্দর করে, মাত্র না ক্লিন করা হয়নি।
এগুলো এখনো মানে ক্লিন করা হয় না, হয়তো বা দর্শকরা অন্য কিছু ভাবতে পারে, একটু বুঝাই বলেন দর্শকদের।
দর্শকরা ইউজ দর্শক এগুলা আমরা ক্লায়েন্টের বাসা থেকে যেভাবে আনছি ঠিক সেভাবে পড়ে আছে এখনো, মানে এরা এক্সচেঞ্জ করছে, এক্সচেঞ্জ অফারের মাধ্যমে এরা আমাদের থেকে নতুনগুলো নিয়ে গেছে, এদের রানিং সচল ফ্রিজটা আমাদেরকে দিয়ে গেছে, জাস্ট এইটুকু।
আচ্ছা, ওকে,
এগুলো রানিং ফ্রিজ, কোনো দর্শক ভাই যদি নিতে চায় সুন্দর করে ওয়াশ করে, একটু ময়লাও থাকবে না, একটু ময়লা থাকবে না, এভাবে নতুনের মতো করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 3,000 টাকা ফ্রিজ।
মাত্র 3,000 টাকা ফ্রিজ।
ওকে,
ওয়ালটনের ডাবল ডোর 591 লিটারের একটা ফ্রিজ অকশনের,
আচ্ছা, অপশন।
আচ্ছা
ফ্রিজের রাজা, ডিরেক্ট অকশনের মধ্যে এটা ফ্রিজের রাজা।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা 591 লিটার। এটা হচ্ছে ফুল টু ফুল ডিপ, এখানে থাক আরো মিলিয়ে দেওয়া হবে।
591 লিটার। আচ্ছা
এটা থাক অফিসিয়ালভাবে আছে, এগুলো ভেঙে ফেলবে বিধায় এগুলো রেখে দিছে। এটা হচ্ছে normal, full to full normal, এটা হচ্ছে ফুল টু ফুল ডিপ।
আচ্ছা,
কোনো ভাই যদি নিতে চায় এটা মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা এই ডাবল ডোর ফ্রিজটি পেয়ে যাচ্ছে।
25,000 টাকা।
বিন্দু 8 কেজি একটি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে যে লিটল স্টোন, একটু দর্শকদেরকে ফ্রেশ কন্ডিশন, মাত্র 8,000 টাকা ভাইয়া, মাত্র 8,000 টাকা।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে, 8,000 টাকা।
আরেকটি ফ্রিজ ইলেকট্রা কোম্পানির, হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ইলেকট্রা। আচ্ছা, এগুলো আরো ক্লিন করে দিবেন তো দর্শক?
এগুলা ওয়াশ করে দিব সবগুলা, একদম ওয়াশ করে ক্লিন করে দেওয়া হবে, সময় সাপেক্ষে এগুলো ওয়াশ করা হয়নি।
আচ্ছা,
এগুলার এটা প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা। এটা 10 কেজি, 10 কেজি ওয়াশিং মেশিন মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা,
মাত্র 5,000 টাকায় ফ্রিজ, মাত্র 6,000 টাকায় ওয়াশিং মেশিন, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা ওয়াশিং মেশিন
হ্যাঁ 6,000 টাকায় ওয়াশিং মেশিনটি পেয়ে যাচ্ছেন ওয়ালটন।
ওয়ালটন।
হ্যাঁ ভাইয়া বেভারেজ কুলার, হ্যাঁ অনেক চাহিদা, শুধু খুব না অনেক চাহিদা ভাইয়া।
ওকে, বেভারেজ কুলার এখন তো এটার খুব চাহিদা বাজারে।
যারা ব্যবসা বাণিজ্য, নতুন ব্যবসা বাণিজ্য করতেছেন, যে ছোটোখাটো ডিপার্টমেন্ট স্টোর খুলতেছেন, এগুলো তাদের জন্য আকর্ষণীয় ফ্রিজ, তাদের মনোরঞ্জন করার জন্য এই ফ্রিজগুলি।
আচ্ছা, এটাতে লাইটিং আছে, লাইটিং সেটআপ আছে।
যারা ব্যবসা বাণিজ্য করবেন নতুন নতুন, ভাই অনেক সুন্দর লাইটিং, এটাতেও লাইটিং আছে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের লোগো লাইটিং হবে।
এটা হচ্ছে হ্যাঁ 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 লোগো সহকারে লাইটিং আছে অনেক সুন্দর। এটা হচ্ছে 2B4 মডেলের 224 লিটার, 224 লিটার।
আচ্ছা,
এই আপডেট মডেলের এই বেভারেজ কুলারটি কোনো ভাই যদি আপনার ভিডিও দেখে আসে, ভিডিও ছাড়া আছে 40,000, আপনার ভিডিও দেখে আসে তার জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা।
38,000।
লাইক কমেন্ট শেয়ার দিতে হবে সাথে, 38,000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
ওকে,
1B5 মডেলের 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 145 লিটারের, 125 লিটার,
আচ্ছা, 125 লিটার ওয়ালটন
হ্যাঁ ওয়ালটন 125 লিটার, 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে 1B5 মডেলের এই ফ্রিজটি কোনো ভাই যদি নিতে চায় তার জন্য মাত্র 21,000 টাকা, মাত্র 21,000।
21,000।
ভিশন কোম্পানির 145 লিটারের আপডেট মডেলের একটি ডিপ ফ্রিজ, অনেক সুন্দর ফুড গ্রেড।
আচ্ছা
ডিপে ভাই যেরকম মাংস রাখবেন এরকম স্বাদ পাবেন, 19 থেকে 20 হবে না মাংস দেয় গ্রানায়।
আচ্ছা
এই ডিপ ফ্রিজটি কোনো ভাই যদি নিতে চায় তার জন্য মাত্র 23,000 টাকা, মাত্র 23,000, মাত্র 21,000।
আচ্ছা, ব্র্যান্ডটা বলে দেন।
ওয়ালটন কোম্পানির 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র 21,000, মাত্র 23,000, মাত্র 22,000।
ওয়ালটন।
ওইগুলো সবগুলো ওয়ালটন এবং ভিশন সহকারে।
আচ্ছা, সব তো একই ইয়ার সাইজ একই।
সাইজ 125 লিটারও আছে, 145 লিটারও আছে, আবার 130 লিটারও আছে।
আচ্ছা
ভাইয়া ভিশন কোম্পানির 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আরেকটি কিট ফ্রিজ। এটা রুমে পার্সোনাল ফ্রিজগুলো যেভাবে রাখে পার্সোনাল এই ফ্রিজগুলি কোনো ভাই, হ্যাঁ, ডাক্তারের ফার্মেসিতেও রাখা হয়, প্লাস কোনো রাত্রেবেলা বিশেষ করে ঠান্ডা পানি খাওয়ার জন্য অথবা ফল ফ্রুট রাখার জন্য, যে ভাতের পরে রুমে গিয়ে খাবে রেস্ট করে, এই ফ্রিজগুলি তাদের জন্য, পার্সোনাল রুমের জন্য, প্লাস ডক্টর রুমেও রাখা হয়, ডিসপেন্সারিতেও রাখা হয়।
এগুলো তো ডাক্তার ফার্মেসিতেও রাখা হয় মনে হয়। অবশ্যই। আচ্ছা,
এই ফ্রিজগুলো যদি কোনো ভাই নিতে চায় তার জন্য আস্কিং প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 টাকায় ব্র্যান্ড নিউ ফ্রিজ ভাইয়া।
আচ্ছা
বেভারেজ কুলার 270 লিটারের আপডেট মডেলের মাত্র 39,000 টাকায়, মাত্র 39,000 টাকায় 12 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আপডেট মডেলের ফ্রিজটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 39,000 টাকা,
350 লিটার ফ্রিজের রাজা,
350 লিটার।
350 লিটার ভীষণ কোম্পানির 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। গ্লাস ডোর আছে, কোনো ভাই যদি গ্লাস ছাড়া ইউজ করতে চায় তাও পারা যাবে, সম্ভব।
আচ্ছা,
এগুলো গ্লাস এভাবে তুলে ফেলবে, গ্লাস তুলে ইউজ করতে পারবে।
ওকে। আচ্ছা,
আর গ্লাস সহ যদি ইউজ করতে চায় তাও পারবে। এই ফ্রিজটি আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা।
45,000,
কোনো ভাই যদি আপনার ভিডিও দেখে আসে অথবা লাইক কমেন্ট শেয়ার করে আসে মাত্র 41,000 টাকা।
41,000 টাকা,
হ্যাঁ, তাহলে 4,000 টাকা ডিসকাউন্ট আমার থেকে পেয়ে যাচ্ছেন। 250 লিটার আরেকটি ফ্রিজ ভীষণ কোম্পানির অফিসিয়াল পাওয়া 10 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আর 500 টাকা কম।
31,500। ওকে।
দর্শকবৃন্দ, অকশনের এসি এখানে একটু দেখেন, এখানে অনেক এসি ছিল, সেল হয়ে যাচ্ছে, আপনারা দ্রুত আসুন।
আচ্ছা
দর্শকবৃন্দ, অকশনের এসি যারা এই গরমকালের মধ্যে এক বড় বড় পাংখা ইউজ করতে চাচ্ছেন, বড় বড় পাংখার রেট দিয়ে বড় বড় পাংখার রূপে এই এসিগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
একটা পাংখা, একটা বড় এন্ডোসমেন্ট কিনতে গেলে ম্যাক্সিমাম 8 থেকে 10 হাজার টাকা লাগতেছে, আর 2-3 হাজার টাকা বাড়িয়ে দিলে আমার থেকে মাত্র 15,000 টাকা এসি, মাত্র 15,000 টাকায়।
তাহলে আপনি এসি কত দিয়ে দেবেন? 15,000 টাকা। এটা কি ঠিকঠাক আছে?
হ্যাঁ, এটা ঠিকঠাক আছে। এটা 1.5 টন অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
25,000 টাকা। আচ্ছা,
তারপর এটা হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 30,000।
এগুলো তো অপশনের মনে হয় না ভাই?
এগুলো সব অপশনে 1.5 টন।
আচ্ছা
এই 15,000 টাকায় সিঙ্গার 1 টন, 1 টন 15,000 টাকায় সিঙ্গার, এটা অফিসিয়ালভাবে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে।
আরেকটি এসি দেখান, সিকো কোম্পানির।
সিকো।
হ্যাঁ, 1 টন একদম ফ্রেশ আছে ভাইয়া, 1 টন সিকো, এটা প্রাইস চাচ্ছি মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, এটা কত যাচ্ছেন প্রাইস? 15,000 টাকা। আচ্ছা
এই ফ্রিজটি দর্শক, এই সরি, এই এসিটি দর্শকদেরকে দেখাবেন মাত্র 15,000 টাকায় 1 টন।
আচ্ছা,
এটা একটা শর্ত আছে, যারা ভিডিও দেখবেন যদি কারো থেকে এসিটা নিতে মন চায় সাথে সাথে বুকিং দিবেন।
কি সত্য? আচ্ছা
এই অফারটি শুধু যে প্রথম মেসেজ দিবে তার জন্য, সাথে সাথে এটা সেল হয়ে যাবে, এটা থাকবে না।
আচ্ছা।
15,000 টাকা এসি কেউ দিবে না আপনাকে, 15,000 টাকা আপনি আমার থেকে একটা নিয়ে এসিটি পেয়ে যাচ্ছেন।
এখন।